অধিকারী বলছে, আমাদের দিদি যে উন্নয়নের পাঁচালিটা বার করেছে, সেটাকে বলছে মিথ্যার পাঁচালি। আমি একটা কথা বলি শুভেন্দু অধিকারী, অ্যাকচুয়ালি তুই বুকে হাত দিয়ে বল, তোর বুক কাঁপছে? তোর বিজেপির কোন নেতা কর্মীর বাড়িতে দিদির উন্নয়ন নেই? লক্ষ্মীর ভান্ডার নেই, বার্ধক্য ভাতা নেই, বিধবা ভাতা নেই, অক্ষম ভাতা নেই, কোন জিনিসটা নেই? না বাংলা আবাস যোজনা নেই, না 100 দিনের টাকা তো তুই বন্ধ করেছিস সে টাকা নেই, না আজকের সবুজ সাথী নেই, না আজকের কন্যাশ্রী নেই, না রূপশ্রী প্রকল্প নেই, জন্মালে শিশু সাথী, মারা গেলে সমবেতী, কোন প্রকল্প নেই? এটা কোনটা মিথ্যা বল? লজ্জা করে না বেহায়া? একটা মিথ্যার পাঁচালি বলে প্রচার করে দিয়েছিস, তার তো কোনো নেই। কেন্দ্র সরকারের পক্ষ থেকে তোরা কে কি করেছিস বল? তুই শুভেন্দু অধিকারী নন্দীগ্রামের কি উন্নয়ন করেছিস একটা প্রমাণ করা তো। তুই বাপের বেটাও প্রমাণ করা যে আমি এই উন্নয়ন করেছি। কোন উন্নয়ন তো করিসনি। তবে তুই একে একটা কথা বলি, আমাদের রিজু দত্ত বলেছিল, তার কথা রেশ ধরে বলি, তুই আয়, তোর তো মাথা খারাপ হয়ে গেছে। আপাতত তুই তোর পরিবার, তোর বাবা তো বার্ধক্যজনিত বয়স্ক মানুষ, তাদেরকেও নিয়ে, পরিবারকে নিয়ে আমরা এই সেবাশ্রয়তে চিকিৎসাটা ভালোভাবে করিয়ে দেবো। আপাতত তুই রক্ষা হ। তবে সেবাশ্রয়ে চিকিৎসা তোকে যদি নিয়ে আসা হয়, তো চিকিৎসার সময় কিন্তু আমরা ডাক্তারবাবুদের একটু দূরে থাকতে বলবো, কারণ তোর তো জলাতঙ্ক রোগের মতো কাল কাছাকাছি শুরু হয়ে যায়, কাকে কখন কি ঝেড়ে দিবি সেটা বিপদ আছে। তো যাক, এই সেবাশ্রয়তে চিকিৎসার জন্য তোর পরিবারকেও ডাকবো। অতএব এই ধরনের মিথ্যা প্রচার করে নন্দীগ্রামের মানুষকে খাওয়ানো যাবে না, কারণ নন্দীগ্রামের মানুষের উন্নয়ন করবি নি, চাকরি দেবে বলে চাকরি দিবি নি। যত চাকরি তৃণমূল থাকাকালীন দিয়েছিস, টাকা পাহাড় পাহাড় টাকা নিয়ে গেছিস নন্দীগ্রাম থেকে শুভেন্দু অধিকারী, সে টাকার কথা মনে নেই, নিজে টাকা নিয়েছিস, অপরের কাঁধে বোঝা রাখছিস, সবাইকে দোষারোপ করছিস। এটা নন্দীগ্রামের মানুষ জানে তুমি কোন টাইপের মানুষ, তুমি কি ধরনের কাজ করেছো, কত টাকা নিয়েছো, লরি লরি টাকা নন্দীগ্রাম থেকে তুলে নিয়ে গেছো, এটা সবাই জানে আর আমরাও জানি। দিদির উন্নয়ন করেনি, তাহলে কিসের পাঁচালি? তাহলে রূপশ্রী প্রকল্পের মধ্য দিয়ে গরিব মানুষকে বিয়ে দেওয়া হয়। তবে আমি একটা কথা বলবো, শুভেন্দু অধিকারী তো বিয়ে করেনি, যদি কোনো মেয়েকে বিয়ে করে নিশ্চিত সেই মেয়ের বাড়িকে দিদির রূপশ্রী প্রকল্পের 25,000 টাকা পাইয়ে দেওয়া হবে, কোনো আপত্তি নেই। কারণ শুভেন্দু অধিকারী বিয়ে করেনি তো, তাই শুভেন্দু অধিকারী বিয়ে করলেও সেই মেয়েকে 25,000 টাকা রূপশ্রী প্রকল্প দিদি দিয়ে দেবে, এটাও দিদির উন্নয়ন। স্বাভাবিকভাবে দিদির উন্নয়নকে ব্যতিক্রম করা যাবে না, মিথ্যা বলা যাবে না। এই মিথ্যা বলে নিজেকে ছোট হয়ে আর লাভ নেই। নন্দীগ্রামের গায়ে কালি লাগছে, কলঙ্ক লাগছে। নন্দীগ্রামের মানুষ বলছে, কাকে ভোট দিচ্ছি রে, এত বড় মিথ্যাবাদী, ছি। শেখ সুফিয়ান, আমি হচ্ছে নন্দীগ্রাম কোর কমিটির সদস্য।